বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলবো বাংলাদেশের দুই টপ ইউটিউবারকে নিয়ে, তৌহিদ আফ্রিদি ভার্সেস রাকিব হোসেন। একজন সবার প্রিয় ভ্রমণ ব্লগার আর একজন বাংলাদেশের এক সময়ের সবচেয়ে বড় ইউটিউবার তৌহিদ আফ্রিদি। কিন্তু বন্ধুরা, এই দুজনের গল্পের মধ্যে লুকিয়ে আছে এমন কিছু ঘটনা যা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। রাকিব হোসেন বনাম তৌহিদ আফ্রিদির পরিচিতি। বাংলাদেশের মানুষের কাছে রাকিব এবং তৌহিদ আফ্রিদির এই নামগুলো খুবই পরিচিত। রাকিব হোসেন ভ্রমণ ব্লগার, কোনো রাজনীতি দলের সাথে জড়িত নেই, তার কোনো দল নেই, একা একা চলেন, দেশ বিদেশ ঘুরেন, ব্লগ বানান, কোনো কারো বিরুদ্ধে কখনোই কথা বলেননি রাকিব হোসাইন। অন্যদিকে তৌহিদ আফ্রিদি মজার ব্লগ, ট্রল, হাসাহাসি এই স্টাইলেই জনপ্রিয় হয়ে ওঠেন তৌহিদ আফ্রিদি। ক্যামেরার সামনে সবসময় খুশি খুশি মনে হয় তৌহিদ আফ্রিদিকে, কিন্তু আসল গল্পটা কি এতটাই সরল? তৌহিদুদ্দিন আফ্রিদির আসল রূপ। সাম্প্রতিক সময়ে আফ্রিদিকে নিয়ে বড় বড় অভিযোগ উঠেছে। আফ্রিদির টিমমেট রাহি পর্যন্ত বলেছেন, ক্যামেরার সামনে যেরকম ভালো মানুষ মনে হয় আফ্রিদিকে, বাস্তবে কিন্তু আফ্রিদি তেমন না।
আমি কিন্তু হেরে বাঘের মতো ডরাই। আমি না, আমাদের টিমের সবাই তার বাঘের মতো ডরায়, কারণ মানে সে অন্যরকম মানুষ ভাই। সে ক্যামেরার ভিতরে একরকম, কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক। তারা কিন্তু সবাই ভয় পায়। ইউটিউব ইন্ডাস্ট্রিতে একটা টাইমে তার সবাই বাঘের মতো ভয় পাইতো সবাই।
আরো বড় ব্যাপার হলো, আফ্রিদির নাম এসেছে রাজনীতির সাথে। তার বাবা নাসিরউদ্দিন সাথী, যিনি মাই টিভির চেয়ারম্যান, রাজনীতির সাথে জড়িত ছিলেন। দুই হাজার চব্বিশ সালের ছাত্র আন্দোলনের সময় আফ্রিদির ভূমিকা অনেকের কাছেই প্রশ্নবিদ্ধ। অনেকেই অভিযোগ করেছে সে ছাত্রদের পাশে দাঁড়ায়নি, বরং উল্টো ছাত্রদের দমন করার কথাই বলেছেন সবাইকে। গ্রেফতার বরং কেলেঙ্কারি। সবচেয়ে বড় ধামাকা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে যখন সিআইডি আফ্রিদিকে গ্রেফতার করেন। গ্রেফতারের পরে পাঁচ দিনের রিমান্ডে দিল সিআইডি আফ্রিদিকে। শুধু তাই না, শোনা যাচ্ছে আফ্রিদি তার টিমমেটদের সাথে দুর্ব্যবহার করত, এমনকি আফ্রিদি ডেকে তার অফিসে মারধর করত তার টিমমেটদেরকে।
বেধড়ক মারধর স্টার্ট করে আফ্রিদি নিজে।
একজন ডিবি বলতেছিল যে স্বপন ভাই কার সাথে লাগতে গেছেন আপনি জানেন না ডিবি হারুনের কি লাগে আফ্রিদি?
সে ক্যামেরার ভিতরে একরকম, কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক। তারা কিন্তু সবাই ভয় পায়। ইউটিউব ইন্ডাস্ট্রিতে একটা টাইমে তারা সবাই বাঘের মতো ভয় পাইতো।
ওই মানুষটা ওর কথার বিপরীতে যায়, তখন ও ওরে পিছন থেকে ঘাড় মটকা ধরার জন্য ওর ওই ভিডিও, ওর ওই সব জিনিস দিয়ে ও মানুষ ট্র্যাপ করে থাকে।
যে আফ্রিদি এক সময় কোটি কোটি মানুষকে হাসাতো, সেই আফ্রিদি আজ নানা কেলেঙ্কারিতে জড়িয়ে পড়েছে। শেষমেশ রাকিব বনাম আফ্রিদির সম্পর্ক ভাঙ্গন। বন্ধুরা, এবার আসি রাকিব হোসেনের কথায়। রাকিব আর আফ্রিদির এক সময়ের বন্ধুত্ব ছিল।
তারা একসাথে অনেক ব্লগ করেছিল, কিন্তু হঠাৎ তাদের মধ্যে সম্পর্ক ভেঙে যায়। এখন প্রশ্ন হলো কেন? অনেকেই বলেন রাকিব যখন জনপ্রিয়তায় আফ্রিদিকে ছাড়িয়ে যায় তখন থেকেই আফ্রিদি রাকিবকে পছন্দ করত না। রাকিবকে নিয়ে ট্রল করেছে, ইঙ্গিতপূর্ণ কথা বলেছেন তৌহিদ আফ্রিদি। অন্যদিকে রাকিব কখনোই আফ্রিদির বিরুদ্ধে মুখ খোলেনি, শান্তভাবে নিজের কাজ নিয়েই, ভ্রমণ নিয়েই, বিজনেস নিয়েই ব্যস্ত ছিলেন রাকিব হোসাইন। রাকিব হোসাইন তখন যদি তার মুখ খুলতো, আফ্রিদির বিরুদ্ধে যদি কোনো কথা বলতো, তাহলে আজকের রাকিব হোসাইন এত বড় হতো না। কেননা আফ্রিদি খুবই শক্তিশালী লোক ছিলেন। কেননা
প্রাউডের কিছু না, এটা লজ্জাজনক ব্যাপার। ও যে আমাকে প্রাইম মিনিস্টার অফিসে নিয়ে সারা রাত নির্যাতন করবে, রেড রুমের মতো একটা রুমের ভিতর ঢুকাবে, সবাইকে কানে ধরে দাঁড়া করে রাখছে চার ঘন্টা। অতনু নূর নবী ওরা যে গান গাইতো ওদের গায়ে ও হাত দিছে এবং নির্মমভাবে মারছে এবং ভিডিও করে রাখছে। এই ভয়েই হয়তো ওরা কেউ কিছু, ওর সবকিছু ভিডিও করা থাকে। বেরোয় আমারে গুম করে ফেলুক, এরপরে জেল থেকে বেরোয় টাকা দিয়ে তো অনেক কিছুই সম্ভব।
আগে দুই হাজার চব্বিশ সালে শেখ হাসিনার সাথে চলাফেরা করতেন তৌহিদ আফ্রিদি। ডিবি হারুনের সাথে যখনই দেখা হতো তখনই চাচ্চু চাচ্চু বলে সম্বোধন করতেন তৌহিদ আফ্রিদি। আফ্রিদির ক্ষমতা বলতে অনেক বড়ই ছিল, কেননা অনেক ইউটিউবারদেরকে সে নিয়ে অনেক মারধর করেছে। তা এখন সোশ্যাল মিডিয়াতে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে তাদের ইন্টারভিউগুলো। সবাই দেখতে পেয়েছেন আফ্রিদির কর্মকাণ্ড কি ছিল। এখন বাপ বেটা মিলে পস্তাতে হচ্ছে জেলখানায়। আপনার কি মনে হয় রাকিব হোসেন যদি মুখ খুলতো তাহলে কি হতো রাকিব হোসেনের সাথে? আফ্রিদি কত কন্টেন্ট ক্রিয়েটরদের যে মারধর করেছে, কত খারাপ ব্যবহার করেছে, তার টিমমেটদেরকেও অনেক মেরেছে। তার রাহি টিমমেট ছিল মোটাসোটা, যেই আপনারা বলেন, তার চামচা যাই বলেন নাই বলেন, ওর সাথেও খুবই দুর্ব্যবহার করেছে আফ্রিদি। তার টিমমেট সবাইকে সে মারধর করতো, অপব্যবহার করতো, সবাইকেই রাজনীতির সাথে জড়িয়ে নিয়ে থাকতেন। তৌহিদ আফ্রিদির বাবার অনেক টাকা আছে বলেই যখন খুশি তাকে মামলা দিয়ে দিতেন, কেননা তার বাপের অনেক টাকা আছে। ডিবি হারুনের সাথে বন্ধুত্ব করে চাচা বাতিতার বন্ধুত্ব ছিলেন, ডিবি হারুনের সাথেই উঠা বসা করতেন তৌহিদ আফ্রিদি।
চাচা হারুন কাকা, আমি খুব জ্বালাইতে চলে আসি। আমি সবসময় হারুন কাকার কাজের মাঝখানে যখনই সে ডিবির অনেক কাজগুলো করে তখন এসে আমি একটু তারে জ্বালাই। কাকা কেমন আছেন? কাকা প্লিজ আপনি প্লিজ আপনি পুলিশ।
তার জন্য তার এত ক্ষমতা ছিল, তার এত বড়াই ছিল, যে কোনো কন্টেন্ট ক্রিয়েটরকেই সে হুমকির ভিতরেই রাখতেন। তার জন্য সের এত দাপট ছিল, এতদিন টিকে থেকেছেন তৌহিদ আফ্রিদি। এরকম ভাবে অপব্যবহার করেছেন সকল ইউটিউবারদের সাথে, তার ক্ষমতার বড়াই দেখিয়েছেন, সকল ইউটিউবারকেই শাস্তি দিয়েছেন, মারধর করেছেন, অপব্যবহার করেছেন, রাজনীতির সাথে দুর্নীতি করেছেন। এখন কর্মফল জেলে ভুগছে। তার পাঁচ দিনের রিমান্ড দিয়েছে সিআইডি। দর্শকের কাছে প্রশ্ন, তাহলে এখন প্রশ্ন হলো আপনার কাছে কে আসল বেস্ট, দেশের number one travel blogger Rakib Hossain নাকি এক সময়কার জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদি?
আপনার মতামত অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই মাস্ট সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।